এবং সুরুচি সংঘের শারদোৎসবের শুভ সূচনা করার জন্য এই মুহূর্তে বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সুরুচি সংঘ পরিবারের পক্ষ থেকে আমাদের প্রিয় দিদিকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এই সেই মহেন্দ্রক্ষণ শুভ সূচনা হলো সুরুচির সঙ্গে শারদোৎসব। সকলকে একটু করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করবো। আমাদের প্রিয় দিদি আমাদের এবারে মণ্ডপের শুভ সূচনা করলেন। দিদি মণ্ডপে প্রবেশ করছেন এবং আমাদের ক্লাব উপস্থিত উনি দেখছেন মায়ের কাছে বাংলার কল্যাণের জন্য প্রার্থনা করছেন। আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই সুরুচি সংঘের পক্ষ থেকে শারদীয় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। মায়ের কাছে প্রার্থনা করছেন বাংলার কল্যাণের স্বার্থে আমাদের সবারই প্রিয় দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের প্রিয় দিদিকে আমরা জানাই সুরুচি সংঘের পক্ষ থেকে শারদীয় প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক প্রণাম।
ওরা ঘন্টার পর ঘন্টা ধরে অপেক্ষা করছে, আমরা আমাদের কাজটা করে নিচ্ছি, ততক্ষণ ওদের ছেড়ে দিন প্লিজ। ভলেন্টিয়ার্সরা ছেড়ে দিন ওদের। ছাড়তে ছাড়তে বলে এক একটা গ্রুপ করে ছেড়ে ছেড়ে দেখিয়ে দিন। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভলেন্টিয়ার্সরা দেখে নাও।
আমাদের মাইক বন্ধ করে দিয়েছে। হ্যালো, আমাদের দিদিকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের প্রাণপুরুষ আমাদের প্রিয় দাদা অরূপ বিশ্বাস মহাশয় এবং পুষ্পস্তবক নিবেদন করছেন আমাদের দিদিকে। একটু করতালি দিয়ে সকলে অভিনন্দন জানাবেন। এবং দিদি যে অসাধারণ গান আমাদের জন্য লিখেছেন, আমাদের মাঝে রয়েছেন কলকাতার নগরপাল শ্রী ফিরহাদ হাকিম মহাশয়, রয়েছেন আমাদের সাংসদ মালা রায়, আমাদের বিধায়ক দেবাশিস কুমার সহ আমাদের ক্লাবের সম্পাদক শ্রী স্বরূপ বিশ্বাস, আমাদের পৌর প্রতিনিধি শ্রী জুই বিশ্বাস মহাশয়।
এই সড়ক নিচে গিয়ে আগে বের করে দিই একটু, আগে একটা একটা করে গ্রুপ ঢুকিয়ে দাও, অনেক ভিড় হয়ে গেছে।
একটু আস্তে আস্তে করে ছেড়ে দিন। যারা দর্শনার্থী, আমাদের দিদি অনুরোধ করেছেন সকলকে এগিয়ে দেওয়ার জন্য, ভলেন্টিয়াররা
কিচ্ছু হবে না, আমি হেঁটে যাবো একটুকু। আমার গাড়ি ওই পাশে নিয়ে যান,
একটু।
আমার গাড়িটা ওই সাইডে নিয়ে যান, ওরা চলে যাক। হ্যাঁ ব্যারিকেড আছে তো, হ্যাঁ যাক, হ্যাঁ করো করো, আর কি কি করার চটপট করো, আমাকে আবার বৃদ্ধাশ্রমে যেতে হবে।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের পুজোর শুভ দ্বার উদ্ঘাটন করলেন।
হ্যাঁ
আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমাকে মমতাদি বলছিলেন যে এবার তোর থিমটা কি? আমি বললাম যে আমি 3 লাইনে লিখে পাঠিয়েছিলাম, 15 মিনিটের মধ্যে গানটা লিখে পাঠিয়েছেন। এবং যখন সুরটা হয়েছে তখন তিনি 3বার সুরটা চেঞ্জ করেছেন। আজকে যখন গানটা বাজছে সবাই বলছে যে এটা হৃদয় সময় উপযোগী গান। তিনি এক জায়গায় লিখেছেন যে যাদের জন্য এসেছে সুদিন, তারাই আজ হয়েছে প্রবীণ, তারাই উৎস প্রেরণার, ভুলো না ওদের ভুলো না, অতীতকে ভুলো না, ভুলো না ওদের ভুলো না। এই যে উৎস, আমরা ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, রাজনীতিবিদ হই, খেলোয়াড় হই, নায়ক হই, সব হই, কিন্তু আমাদের উৎস আমাদের মা বাবা। আমাকে বললেন একটা বৃদ্ধাশ্রম করেছিস? আমি শিল্পীর সঙ্গে কথা বললাম, বলে আমরা একটা বৃদ্ধাশ্রম করেছি। পুরো থিমটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাই এটা মমতাদির পুজো। তাই আমি বলবো সবাই মিলে একবার জোরে করতালি দিয়ে আমাদের জননেত্রী, আমাদের দিদি, আমাদের সুরুচি সংঘের আপনজন মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানাই।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুরুচি সংঘ চিরকালই আপনারা জানেন দক্ষিণ কলকাতার অনেকগুলো পুজো খুব বিখ্যাত, উত্তরেরও অনেক পুজো খুব বিখ্যাত, জেলাগুলোও আজকে কম্পিটিশন করে খুব ভালো করছে। আমি এখানে আসতে দেরি হয়েছে তার কারণ আমাকে জেলার 407টা পুজো উদ্বোধন করে আসতে হয়েছে একসাথে। আমি 1200 পুজোর উদ্বোধন করেছি শুধু ভার্চুয়ালি, সুতরাং 407টা পুজো আমাকে আলিপুর বডিগার্ডে আমার 2 ঘন্টা সময় লেগেছে বসে বসে ওটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উদ্বোধন করতে, আর প্রত্যেকটা নাম বলতে হয়েছে, আর মানুষ দাঁড়িয়ে আছে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে, তাই এখানে একটু আসতে দেরি হয়েছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমি এখান থেকে আমার বৃদ্ধাশ্রমে যাব। আমি আপনাদের সকলকে বলি, নতুন করে বলার কিছু নেই, এরা খুব ভালো পুজো করে, ওদের পুরস্কার প্রাপ্তির তালিকা দেখলেই বুঝতে পারবেন। এবং প্রতি বছরে কিছু না কিছু থিম ওরা দেয়, নতুন করে বানায়। এবং এটা ঠিক, আজকে অনেকে আমরা পুরাতনদের মনে রাখি না, আমি আমার ক্ষেত্রেও বলছি, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমি মনে করি সবাইকে মনে রাখা উচিত। অনেক মানুষ হারিয়ে গেছেন, কিন্তু তারা আমাদের দেশটাকে চিনিয়েছেন, সংস্কৃতি চিনিয়েছেন, জাগৃতিকে চিনিয়েছেন, জাগরণকে চিনিয়েছেন, সমাজ সংস্কারকে চিনিয়েছেন। তাদের যদি ভুলে যাই সবচেয়ে বড় ভুল করব। আমি নিজে সবসময় হৃদয় দিয়ে ভাবি জানেন, অনেকে যখন বলে মা, আমার ঘরে মা নেই, মা হারিয়ে গেছে, আমার সবসময় মার কথা মনে পড়ে। কিন্তু আমরা তখন কি করি, আগে যখন বেরোতাম মাকে প্রণাম করে বেরোতাম, আর মা গেটের সামনে দাঁড়িয়ে থাকতো। এখন তো মা নেই, তার মায়ের ছবিটাকে প্রণাম করে বেরোই। আর কি করে বলুন তো, আমার পাড়ায় মার বন্ধু বান্ধব যারা ছিলেন, এখনো আপনারা বিশ্বাস করবেন না, তারা আমি যখন বেরোই দাঁড়িয়ে থাকে। তার কারণ মায়ের সেই ধারাটাকে তারা রক্ষা করে চলেছেন। কাজেই আমরা যেন আমাদের পুরাতনদের ভুলে না যাই। আমরা যদি মনে করি আমরা এখন ক্যাসেট, এই আমরা এখন অ্যাসেট, ওরা হয়ে গেছে ক্যাসেট, নো not that. আমরা old is always gold and new is always bold. আমি মনে করি old, gold, bold, old generation and new generation combined we are together. এটাই হচ্ছে আমার বলার ছিল, আর কিছু বলার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পুজো কদিন আনন্দে কাটাবেন।
দিদি আমি একটু কথা বলি, এবার তোমার শাড়িটা নিয়ে দেখো তো, শাড়িটা আর কিছু বলতে পারবে? সব ভালো হয়েছে তো?
শাড়ি ভালো হয়েছে? হ্যাঁ একদম।
জোড়া এবার
ছেলেদের গেঞ্জিগুলোও ভালো হয়েছে, কিন্তু ওটা ব্ল্যাকটা না দিয়ে ওপরে
প্রত্যেকবার বকা খাই আমি। ব্ল্যাক
ওটা কি মেরুন, মেরুন বোঝা যাচ্ছে না, মেরুন বোঝা যাচ্ছে না।
মেরুন মেরুন, হ্যাঁ পুরোটা সাদাটা দুটো। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
It's not maroon, it is black maroon. তোমার যেটা উচিত ছিল মেয়েদের সাথে সঙ্গতি রেখে এটা লালের সাথে, হ্যাঁ না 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 না, ওই গলার এগুলোতে মানে মিশিয়ে দেওয়া, মিশিয়ে দেওয়া।
সেটা পাঞ্জাবি বানিয়েছিস, সেটা কার্নিভালের চমক। আচ্ছা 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 আচ্ছা, কার্নিভালে চমক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে কানিওয়ারে ডেকেছি, এখন কেন আমায় বলছিস? আমাকে বেরিয়াম করতে বলবে না। আমি দেবাশিস, ববি, মালা, আমাদের স্বরূপ সকলকে, আমার সমস্ত উদ্যোক্তা বৃন্দদের, সুরুচি ক্লাবের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বোনেরা আমার অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, ভলেন্টিয়ার্সরা ভালো করে পুজো সামলান, মানুষ সামলান। পুজো শুরু হয়ে গেছে, আজকে তৃতীয়া, কাল চতুর্থী, আধা চতুর্থী আজ, কাল আধা চতুর্থী, সব কিছু নিয়েই চলবে। একদম পুরো মন চুটিয়ে এনজয় করুন, অন্য কোনো দিকে তাকাবেন না। হৃদয়টা ভরে শ্বাস নিন, মনটা ভরে বিশ্বাস নিন, আর হৃদয়টা প্রাণের পুজোয় মাকে অর্পণ করুন। ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।